আসসালামু আলাইকুম, welcome back to my channel Aktar cooking house. প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের সাথে হেলদি পেঁপের স্মুদি জুস বানিয়ে শেয়ার করব। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। টেবিলে চলে আসলাম। এখানে ছয়শো গ্রাম পাকা পেঁপে নিয়েছি। এখন পেঁপেটা ছুলে নিব। পেঁপেটা কিন্তু অনেক পেকে গেছে, তো পেঁপেটা ছুলে ফিরে আসবো। তো পেঁপেটা ছুলে নিয়েছি, এখন ছোট পিস করে কেটে নিব। আশা করছি আজকে জুসটা কিন্তু সকলের কাছে ভালো লাগবে। তো পেঁপেগুলো কেটে নিয়েছি। এখন নিয়েছি একটা পাকা কলা। কলাটার ওজন দেড়শো গ্রাম হবে। তো কলাটা কেটে নিলাম, একটা ছোট প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো সব কিছু রেডি, এখন ব্লেন্ডার করব। একটা ব্লেন্ডার নিয়েছি। প্রথমে পেঁপেগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কলা, দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই। এখন দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মধু। মধু আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন, কম বেশি। দিয়ে দিচ্ছি দুশো গ্রাম ঠান্ডা পানি। বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু স্মুদি জুস হবে। তো সব কিছু রেডি, এখন ব্লেন্ডার করব। তো এখন ভালো করে ব্লেন্ডার করে নিব। অবশ্য আপনারা ভালো করে ব্লেন্ডার করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। তো ব্লেন্ডার করা হয়ে গেল, এখন পরিবেশন করব। রেডি হয়ে গেল হেলদি পেঁপের স্মুদি জুস। সহজভাবে দেখিয়ে দিলাম, আপনারা বাসাতে অবশ্যই বানিয়ে খাবেন। এই জুসটা কিন্তু হজমের শক্তি বৃদ্ধি করে এবং শরীর ঠান্ডা রাখে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।